আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটা সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আমি যখন নগদে যখন ক্যাশ আউট বা মার্চেন্ট পে করতে যাই তখন কিন্তু আপনার যে কিউআর কোডটি আছে সেটা কিন্তু আপনার হয় না, কি বলে যে ওপেন হয় না। আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি পাসওয়ার্ড দিয়ে ঢুকলাম। ঢুকার পরে এই যে যখন কিউআর ক্যাশ আউট আছে বা আপনার মার্চেন্ট পে আছে, এটা যখন আমি এখানে ট্যাপ করি তখন কিন্তু এরকম একটা কিউআর একটা ইয়ে আসে, স্ক্যানার আসে। তো এটা কিন্তু আপনারা যখন ট্যাপ করবেন তখন কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমার এটা হচ্ছে আমি যখন এখানে আপনার ট্যাপ করি তখন কিন্তু এই যে দেখেন এটা ওপেন হচ্ছে না। বা আমি যদি মার্চেন্টেও চলে যাই, মার্চেন্ট পে করি, তাহলে কিন্তু এটা এই যে কিউআর যে কোডটা আছে সেটা কিন্তু ওপেন হয় না। তো আসলে এটার আসলে সমাধানটা কোথায় সেটা এখন আমরা খুঁজে বের করার চেষ্টা করব যে এটা কোন জায়গায় এটা প্রবলেম। তো এটার জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে চলে যেতে হবে সেটিংসে, হোম পেজে গিয়ে সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে হচ্ছে আমি এখান থেকে চলে যাব, আমি চলে যাব অ্যাপসে। এই যে দেখুন এখানে একটা অ্যাপস লেখা আছে। তো অ্যাপস থেকে অ্যাপসে যখন ই করবো তখন কিন্তু এখানে ফোনের যত অ্যাপস আছে সবগুলো কিন্তু চলে আসবে। এখান থেকে আমি খুঁজে খুঁজে নগদের যে অপশনটা আছে সেটা আমি বের করব। আচ্ছা, না, তো আমি এই নগদের উপরে কিন্তু এখন ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখেন আপনার প্রথমে হচ্ছে নোটিফিকেশন, তারপর হচ্ছে পারমিশন। তো এই পারমিশনে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে আছে হচ্ছে অ্যালাউড, অর্থাৎ এখানে আমি নগদে এখানে আমি কি কি অ্যালাউড করে রেখেছি, যে কন্ট্যাক্ট আর হচ্ছে ফোন আর হচ্ছে ক্যামেরা কিন্তু অ্যালাউ করা না। আর ক্যামেরা অ্যালাউ করা না বলেই কিন্তু আমার ওই কিউআর স্ক্যানটা ওপেন হয় না, কারণ আমার তো ক্যামেরার যে পারমিশনটা সেটা কিন্তু আমি বন্ধ রেখেছি এখানে। তো আমি এখানে কি করব, ক্যামেরার উপরে ট্যাপ করব। ট্যাপ করলে এরকম একটা অপশন আসবে যে আপনি কি এটা অ্যালাউ করবেন কিনা। তো আমি এটা অ্যালাউ দিয়ে রাখবো, allow only while using the app. যখন আমি এটা দিব, এটা আমি অ্যালাউ করে আমি বের হয়ে গেলাম। এই যে দেখেন, তখন কিন্তু এটা অ্যালাউ হয়ে গেল, এটা কিন্তু উপরে চলে আসলো। তো এখন আমি চলে যাব হোম পেজে। হোম পেজ থেকে আমি এখন নগদে চলে যাই। আমি আবার পাসওয়ার্ড দিয়ে আবার ঢুকি, দেখি। এখন আমি ক্যাশ আউটে আবার ট্যাপ করি, QR কোডে আবার ট্যাপ করি। এই যে দেখেন আমার কিন্তু ক্যামেরা ওপেন হয়ে গেছে। তো তার মানে আমি সাকসেস এবং <clears throat> আমার এই প্রবলেমটা এখন সলভ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে আপনার যদি কিউআর স্ক্যানার যদি আপনার বা কিউআর কোডটি যদি ওপেন না হয়, সেক্ষেত্রে কিন্তু এইভাবে আপনারা এই সেটিংসটা আপনারা ঠিক করে কিন্তু এটা আপনারা ওপেন করতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসায় রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।